ভট্টাচার্য। আমি Borbaad ছবিতে জিল্লু ক্যারেক্টারটা অভিনয় করেছি। আর।
এই জিল্লু মালদে শাকিব খানের সঙ্গে Borbaad সিনেমাতে খুব কাছের মানুষ হিসেবে রয়েছে এই জিল্লু ওরফে শ্যাম ভট্টাচার্য। এর আগে ভারতের মানব সাচদেব কিন্তু বেশ আলোচিত হয়েছিল শুধুমাত্র দুষ্ট কোকিলে কয়েক সেকেন্ডের কারণে। এবার শ্যাম ভট্টাচার্য রীতিমতো ঝড় তুলেছে। শাকিব খানের সঙ্গে যে চরিত্র অভিনয় করেছিল সেটা হচ্ছে জিল্লু। শাকিবের প্রতি ডায়লগেই জিল্লু ছিল এবং কি শেষ পর্যন্ত নাকি জিল্লুই শাকিবের সঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তবে এবার আলোচনা শেষে এই জিল্লু মুখ খুলেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করে। শাকিবের সাথে কাজ করাকে বেশ ভালোই একটা মোটিভেট হয়েছে শ্যাম ভট্টাচার্য। ছোট পর্দায় কাজ করেছিল ছোটোখাটো নাটকে, তবে এবার শাকিব খানের হাত ধরে কলকাতার একে একে উঠে আসছে তরুণ প্রজন্ম। একদিকে তো মানব সাচদেব, অন্যদিকে শ্যাম ভট্টাচার্য এবং নায়িকা ইধিকা পাল।